বারু-দের গন্ধ সীমান্তে! আরাকান আর্মি ও বাংলাদেশের সীমান্তের নতুন অগ্নিপরীক্ষা। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে যেন অন্ধকারের এক গভীর চাদর ঘন হতে শুরু করেছে। রাখাইন রাজ্যের আরাকান আর্মি ক্রমশ নিজের উপস্থিতি জোরালো করছে, আর সেই প্রভাব সীমান্তের ওপারে সীমাবদ্ধ থাকছে না। দেশজুড়ে সৃষ্টি হয়েছে এক চাপা উদ্বেগ, যা মৃদু আতঙ্কের রূপ নিচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি কোনো অনিয়মিত সংঘর্ষ নয়, বরং আঞ্চলিক ভূরাজনীতির জটিল কাঠামোর ফল, যেখানে প্রাকৃতিক সম্পদ, কৌশলগত অবস্থান এবং আন্তর্জাতিক শক্তির স্বার্থের টানাপোড়েন একত্রে একটি বিস্ফোরক পরিস্থিতি তৈরি করেছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী এখন এক অভূতপূর্ব পরীক্ষার মুখোমুখি। সীমান্তে শান্তি বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য, কিন্তু আরাকান আর্মি যেন জানতেই চায় না তাদের প্রতিটি পদক্ষেপ বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর জন্য নতুন চ্যালেঞ্জের সৃষ্টি করছে। সীমান্তের বাতাসে এখন গুলির শব্দ, বিদ্যুৎ খেলার মতো টানটান উত্তেজনা এবং ভয়ঙ্কর আতঙ্কের গন্ধ ছড়িয়ে পড়েছে। এক আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা সম্প্রতি প্রকাশ করেছে যে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে সরাসরি অভিযোগ এনেছে। তারা দাবি করছে, কিছু বাংলাদেশি নিরাপত্তা কর্মকর্তা রোহিঙ্গা জঙ্গি গোষ্ঠী আরসা এবং আরএসও কে গোপনে সহায়তা দিচ্ছেন। এমন দাবি সীমান্তে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। এগারো অক্টোবর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে ঘটে এক নৃশংস হামলা। প্রায় দশজন সশস্ত্র সন্ত্রাসী স্থানীয় তিনজন বাসিন্দাকে লক্ষ্য করে নৃশংস আক্রমণ চালায়। ঘটনাস্থলেই একজন নিহত হন আর দুজন গুরুতর আহত। এই হামলার স্থান বাংলাদেশের টেকনাফ সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। আরাকান আর্মি তৎক্ষণাৎ বাংলাদেশের দিকে অভিযোগের আঙুল তুলল। তারা বলছে, হামলাকারীদের হাতে থাকা অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ বাংলাদেশের ভিতর থেকে এসেছে। এছাড়া তারা আরও দাবি করেছে, বাংলাদেশের কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা জঙ্গি গোষ্ঠীকে অস্ত্র, খাদ্য, জরুরি চিকিৎসা সামগ্রী সরবরাহ করছেন। এমনকি স্পর্শকাতর ড্রোন বা রাডার তথ্য সীমান্তের ওপারে পাঠানো হচ্ছে। এই অভিযোগগুলো প্রথমে চমকপ্রদ মনে হলেও রাখাইন রাজ্যের ভূরাজনৈতিক বাস্তবতা এই ধরনের ঘটনা অস্বাভাবিক নয়। রাখাইন এখন আন্তর্জাতিক শক্তির গ্রেট গেমের অংশ। সম্প্রতি এখানে তেল, গ্যাস এবং মূল্যবান খনিজ সম্পদের সন্ধান পাওয়া গেছে। চীনের নজর এখন রাখাইনের উপর, যেখানে কিয়াউ চীনের নজর এখন রাখাইনের উপর, যেখানে কিয়াউ কফিও বন্দর প্রকল্প এবং গুরুত্বপূর্ণ গ্যাস পাইপলাইন ইতিমধ্যেই চালু। চীনের উদ্দেশ্য স্পষ্ট, এই অঞ্চলকে নিজের প্রভাব বলয়ে রাখার চেষ্টা। ভারতও সরাসরি এই অঞ্চলে সক্রিয়। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রকল্পের মাধ্যমে তারা বঙ্গোপসাগরের সঙ্গে সংযোগ স্থাপন করতে চায়। ভারত নিশ্চিত করতে চায় বাংলাদেশ যেন অতিরিক্ত প্রভাব বিস্তার না করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চীনের ক্রমবর্ধমান প্রভাবকে ঠেকাতে এই অঞ্চলে নিজেকে শক্তিশালী করার চেষ্টা করছে। এইসব টানাপোড়েনের মাঝে বাংলাদেশ যেন এক স্যান্ডউইচের মতো আটকা পড়েছে। প্রতিদিনই টেকনাফ মংডু সীমান্তে গুলির শব্দ শোনা যায়। স্থানীয়রা প্রাণের ভয়ে নিরাপদ আশ্রয় খুঁজছে। মাঝে মাঝে মিয়ানমার থেকে ছুটে আসা মর্টারের গোলা বাংলাদেশি ভূখণ্ডে পড়ছে। রোহিঙ্গারা নিরাপদ আশ্রয় খুঁজতে সীমান্তে প্রবেশ করছে।
আর আঞ্চলিক জেলের মাঝখানেও তাদের জন্য ঝুঁকি বেড়েছে। আরাকান আর্মির কূটনৈতিক আগ্রাসনও কম নয়। তারা বারবার অভিযোগ করছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী তাদের শত্রুদের সহায়তা দিচ্ছে। এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দেশের আন্তর্জাতিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সীমান্তের সংঘাত নয়, বরং একটি বৃহত্তর কৌশলের অংশ। দক্ষিণ পূর্ব সীমান্তে বাংলাদেশ ব্যস্ত থাকলে ভারতের অন্য সীমান্তগুলোতে নজরদারি সহজ হবে। চীন, চায়না, বাংলাদেশ পশ্চিমা জোটের দিকে ঝুঁকে পড়ুক, যুক্তরাষ্ট্র, চায়না, চীন বঙ্গোপসাগরে অবাধ প্রবেশ করুক। আরাকান আর্মি এখন প্রক্সি প্লেয়ারের মতো ব্যবহার হচ্ছে। তারা নিজেদের পক্ষে কাজ করছে, কিন্তু প্রভাব পড়ছে বাংলাদেশের উপর। আরাকান ন্যাশনাল কাউন্সিল দাবি করছে, তারা রাখাইনকে মুক্ত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। তবে সীমান্তে তাদের কার্যক্রম কেবল আগ্রাসনই বাড়াচ্ছে, যা বাংলাদেশের স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। বাংলাদেশের মূল চ্যালেঞ্জ হল সীমান্ত সুরক্ষা এবং আন্তর্জাতিক চাপ মোকাবেলা। যুদ্ধ এড়ানোই সরকারের নীতি, কিন্তু আরাকান আর্মির লাগাতার উস্কানি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। তারা হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং সুশাসনের কথা বললেও বাস্তবে সীমান্তে নিরীহদের লক্ষ্য করছে। এই সময়ে সীমান্তের স্থিতিশীলতা বজায় রাখা এবং সংঘাতকে আন্তর্জাতিক ইস্যুতে না ফেলে দেওয়া বাংলাদেশের জন্য জরুরি। রাখাইন এখন দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, মিয়ানমার এবং অন্যান্য পশ্চিমা গোয়েন্দা সংস্থা নিজেদের কৌশল সাজাচ্ছে। বাংলাদেশের দক্ষিণ সীমান্ত যেন আগুনে ভরা। আরাকান আর্মি যতই শান্তির কথা বলুক, তাদের কর্মকাণ্ড বাংলাদেশের স্থিতিশীলতার জন্য হুমকি। সরকারের জন্য এখন মূল বিষয় হল আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে আলোচনার মাধ্যমে স্থায়ী সমাধান খোঁজা, অন্যথায় সংঘাত দেশের অভ্যন্তরেও ছড়িয়ে পড়তে পারে। সেনাবাহিনী বনাম আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এক নতুন অগ্নিপরীক্ষা। বাংলাদেশের অভ্যন্তরেও নতুন অগ্নিপরীক্ষা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি সেনাবাহিনীর পঁচিশ জন উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই খবর দেশের রাজনৈতিক ও বিচারিক অঙ্গনে এক বিস্ফোরণ সৃষ্টি করেছে। সেনাবাহিনী এই পরোয়ানা মানতে অস্বীকার করেছে। তারা অভিযুক্তদের নিজেদের হেফাজতে রেখেছে এবং সাধারণ আদালত বা পুলিশের জিম্মায় হস্তান্তর করবে না। তবে হেফাজতের স্থান এখনও স্পষ্ট নয়। ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তাই গ্রেফতার বলা যাবে না। সেনাবাহিনী জারি করা সংশোধনকেও মানছে না। তারা মনে করছে অভিযুক্তরা এখনও সেনা কর্মকর্তা হিসেবেই বিবেচিত হবে। এই পদক্ষেপ আন্তর্জাতিক নজরে এসেছে। মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে এবং সিভিল আদালতে বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। গত শনিবার বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পূর্ববর্তী প্রশাসনের অধীনে সংঘটিত গুরুতর অপরাধের অভিযোগে তাদের এক ডজনেরও বেশি কর্মকর্তাকে আটক করেছে। তবে জাতিসংঘ মানবাধিকার প্রধানের মতে, ন্যায্য ও স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীর অবিলম্বে এই আটক কর্মকর্তাদের একটি উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সামরিক আদালতের পরিবর্তে সিভিল কোর্টে তাদের বিচার হওয়া উচিত। জাতিসংঘ হাইকমিশনার কর্তৃপক্ষকে বিপুল সংখ্যক অন্যান্য বিচারাধীন মামলাগুলোকেও নিষ্পত্তি করার জন্য অগ্রাধিকার দিতে আহ্বান জানিয়েছে। এমনকি তারা প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া, ন্যায্যতার নিষ্পত্তি নিশ্চিত করা এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তিদেরকে অবিলম্বে মুক্তি দেওয়াকে গুরুত্বপূর্ণ বলে মনে করছে। জাতিসংঘের আরেকজন মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাবিনা শ্যামসাদানি এই আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালের কার্যকারিতা সম্পর্কেও মন্তব্য করেছে। যদিও ট্রাইব্যুনাল নিয়ে কিছু মতবিরোধ রয়েছে, তবে জাতিসংঘ আন্তর্জাতিক আইনে নিশ্চিত করা যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছে। এই সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করাও জরুরি বলে তারা মনে করেন। জাতিসংঘের এই অবস্থান আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটরদের জন্য নিঃসন্দেহে একটি বড় সমর্থন। অন্যদিকে যে সকল সেনা সদস্যদের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি খারাপ খবর। তবে শেষ পর্যন্ত কি হয় তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি আদালতের রায় এবং জাতিসংঘের এই আহ্বান প্রত্যাখ্যান করেন, তবে তার কপালে কি অপেক্ষা করছে তা নিয়ে আন্তর্জাতিক মহলে জল্পনা তুঙ্গে। বাংলাদেশ এখন যেন এক অদৃশ্য দড়ি টানাটানির খেলা, যেখানে একদিকে ন্যায় বিচার, মানবাধিকার ও আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেশের সার্বভৌমত্ব ও সামরিক বাহিনীর মর্যাদা। এই দ্বন্দ্বের সমাধান বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।